সে অফিসার না শুধু অফিসার, ভাবি যারা লেডি, তাদের কল রেকর্ড করে তাদের বিভিন্ন ভাবে তাদেরকে ট্র্যাপে ফেলে সে প্রতিটা মানুষকে, এবং সে কিন্তু শেখ হাসিনাকেও ব্ল্যাকমেইল করেছে, এটা অনেকে জানে না। শেখ হাসিনাকেও সে ব্ল্যাকমেইল করেছে, কারণ প্রত্যেকটা ব্যক্তির, কারণ সে যেই জায়গায় দায়িত্ব ছিল এনটিএমসি রোলে, এনটিএমসি দায়িত্ব এখানে থাকা অবস্থায় প্রত্যেকটা মানুষের প্রাইভেট জিনিসগুলো সে কালেক্ট করছে।
আমি জানি এটা, আমি জানি এটা। হ্যাঁ রেজা, এখন তুমি বলো। হ্যাঁ বলো।
স্যার, অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমাদের যে সবাই যে আনন্দ উল্লাসে ডুবে গেছে, আনন্দ উল্লাস বন্ধ করে বাস্তবে আমাদের এখন চোখ কান খোলা রাখতে হবে। এবং আমরা সবচেয়ে বড় সংকটটা এখন পার করতেছি এবং সবাই মনে করছে সবকিছু আমাদের পেয়ে গেছি, উল্লাস ভাগাভাগি টাইপ একটা অবস্থা হয়ে গিয়েছে, অত্যাচার এগুলো সব বন্ধ করে এখনো আমরা স্টেবল না। আমি মনে করি আমাদের জাতি এখন স্টেবল হয় নাই। সেনাপ্রধান যথেষ্ট চ্যালেঞ্জ ফেস করতেছে, কারণ তার আশেপাশে গাদ্দারে ভরপুর। প্রত্যেকটা মানুষের বুঝে মনে রাখা উচিত, গত 15 বছরে বিভিন্ন জায়গায় যারা যারা আছে, এই মানুষগুলো কোন প্রসেসে এই জায়গাগুলোতে আসছে। তো এখন হুট করে আমরা যেভাবে আনন্দ উল্লাস শুরু করছি, বিষয়টা আসলে করার মতো না। গতকালকে রাতের ঘটনা যেহেতু জানেন যে আমরা কতগুলো অফিসার এয়ারপোর্টে কিভাবে জিয়াউল আহসানকে আটকাইতে হয়েছে এবং সে চলে যাচ্ছিল একদম বিমান অলরেডি, বিমান মানে এবারে রানওয়েতে ছিল তখন, সে অবস্থায় বিমান ফিরিয়ে জিয়াউল আহসানকে নামিয়ে আনা হয় এবং ওখানে আমাদের সামনেই পরে ডিজিএফআই তাকে নিয়ে যায়। এখন তাকে ডিজিএফআই মেসে বা যেখানে রাখা হোক, এই মানুষটা কিন্তু একটা মারাত্মক ভাইরাস, যে এখানে জঘন্যতম ঘটনা ঘটানোর চেষ্টা করবে। সে আপনার বন্ধু, আপনি আমার চেয়ে ভালো চিনেন। তো এখন একটা গ্রুপ এই বিশেষ করে আওয়ামী পন্থী, তারা চাচ্ছে যে করেই হোক সেনাপ্রধানকে প্রেসার দিয়ে ইমার্জেন্সি ডিক্লেয়ার করাইতে। এবং যদি
আচ্ছা রেজা, রেজা আমি একটা জিনিস বলি, আমি যেটা শুনলাম, আমি তো আগে জানতাম তাকে নক্ষত্রতে রাখা হয়েছে, বাট এখন আমি শুনতেছি তাকে
না, নক্ষত্র না, নক্ষত্র না, না, তাকে নক্ষত্র না, তাকে ডিজিএফআই মেসে রাখা হয়েছে এবং সেখানে রাখা মানে অনেক ঝুঁকিপূর্ণ।
ডিজিএফআই মেসে রাখা হয়েছে। আচ্ছা, তাহলে কিন্তু হিসাব মিলতেছে। তার মানে হচ্ছে ডিজিএফআই এর মেসে রাখাটা ঝুঁকিপূর্ণ, কারণ ডিজিএফআই তাকে পাচার করার চেষ্টা করছিল। তার মানে হচ্ছে ডিজিএফআই মেসে এখন ডিজিএফআই এর অফিসাররা তার সাথে মিশেছে এবং সে কনভিন্স করছে সবাইকে,
সে এখন তাদেরকে এই জিয়া এখন সবাইকে মিসগাইড করবে, সবাইকে মিসগাইড করবে এবং তাদেরকে সে ডিএফ অফিসার, হ্যাঁ, ডিএফ অফিসারদেরকে
মিসগাইড করছে এবং দে আর মিসগাইডেড। বলতেছে যে তোমরা কেউ, আমি যেরকম বাঁচবো না তোমরাও কেউ বাঁচবে না। এবং আমি শিওর সে বলতেছে, সে যেহেতু অনেক ইনফরমেশন রাখে, সে বলতেছে তোমার এই সমস্ত ইনফরমেশন আমি জানি, সো তোমরা যদি, আমি যদি যাই তুমিও যাবা।
এক্স্যাক্টলি সে প্রত্যেককে Blackmail করার চেষ্টা করেছে।
So this is happening.
আর সে দীর্ঘদিন আরেকটা জিনিস বলি, যে আরেকটা কাজ করতো দীর্ঘদিনে, সে অফিসার না শুধু অফিসার, ভাবি যারা লেডি, তাদের কল রেকর্ড করে তাদের বিভিন্ন ভাবে তাদেরকে ট্র্যাপে ফেলে সে প্রতিটা মানুষকে, এবং সে কিন্তু শেখ হাসিনাকেও ব্ল্যাকমেইল করেছে, এটা অনেকে জানে না। শেখ হাসিনাকেও সে ব্ল্যাকমেইল করেছে, কারণ প্রত্যেকটা ব্যক্তির, কারণ সে যেই জায়গার দায়িত্ব ছিল এনটিএমসি রোলে, এনটিএমসি দায়িত্বে এখানে থাকা অবস্থায় প্রত্যেকটা মানুষের প্রাইভেট জিনিসগুলো সে কালেক্ট করছে।
আমি জানি এটা, আমি জানি এটা।
কালেক্ট করে সব মানুষকে, মানে মিডিয়া বলেন, সাংবাদিক বলেন, আপনার সেনা অফিসার বলেন স্যার, এখানে সচিব বলেন, ইভেন ফিল্মের নায়ক নায়িকা বলেন, যত লোক হঠাৎ করে দেখছেন পোল্ট্রি মারছে, দালালি করতেছে, যত লোককে হঠাৎ অধিকাংশ লোকগুলা তার ব্ল্যাকমেলের শিকার। এবং সে এখনো এই কাজটা ক্যান্টনমেন্টে, মানে এখন শাহবাগ মোড়ে এনে বেঁধে রাখা উচিত। কামানি এই ভাইরাস মানে একদম এইডস এর মতো করে সে ছড়াবে, সে জঘন্যতম ঘটনা ঘটানোর চেষ্টা করবে। আনবিলিভেবল একটা ক্যারেক্টার সে। করি স্যার যে এখন
আচ্ছা, এখন তুমি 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 আচ্ছা, এইমাত্র একটা মেসেজ পেলাম আমি, সেটা হচ্ছে অলরেডি যারা গেছে, এমনও হইতে পারে যে চিফ ডোর ক্লোজ করে দিছে অফিসারদের সহ। এখন সবাই ভয় পাচ্ছে, যারা এইমাত্র পাইলাম।
স্যার এরকম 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 স্যার এখন এটা বিভিন্ন অফিসারদের কাছে শুনতে পাচ্ছি, একজন না অনেকগুলো অফিসারের কাছে শুনতে পাচ্ছি, কিন্তু verified going to happen. But
না, আমি যে অফিসারের কাছে মেসেজ পাচ্ছি এটা 100% এই মুহূর্তে ওই সমস্ত অফিসারদেরকে নিয়ে অলরেডি লক করে ভিতরে আছে ওই অফিসার সহ।
এবং একটা বিষয় স্যার, স্যার
বাইরে থেকে অফিসাররা কনসার্ন হয়ে গেছে, যারা হয়তোবা স্যারকে প্রেসার দিয়ে করায় ফেলবে জরুরি অবস্থা ঘোষণা করার জন্য।
জি স্যার,
আমি ওই স্পটের অফিসার থেকে পাচ্ছি।
জি স্যার, জি স্যার, রাইট স্যার। এবং এখানে ওখানে আর্মি হেডকোয়ার্টারে বিশেষ করে অনেক অফিসার আর্মি হেডকোয়ার্টার থেকে আবার টের পাচ্ছে না স্যার। বিষয়টা প্রচন্ড সাইলেন্টলি করা হয়েছে স্যার,
এনিওয়ে, সাইলেন্টলি করলেও আমার কাছে নিউজটা আসছে, এটা
মানে একদমই সাইলেন্টলি করা হয়েছে। মনে হয়েছে স্যার একদম পাশের উইং এ আমি খোঁজ নিচ্ছি, সে জানে না। আবার আরেকজন বলছে যে হ্যাঁ সামথিং is going on. ব্যাপারটা হচ্ছে এই স্যার। এখন এই মুহূর্তে
আমরা এটা সো ঘটনা ওইটাই হয়েছে যে জিয়াউল আহসানকে ডিজিএফআই এর কাস্টাডিতে দেওয়া হচ্ছে। ডিজিএফআই এর কাস্টাডিতে দেওয়ার পরে সে অফিসারকে কনভিন্স করছে, যেহেতু সে অনেক কিছু জানে, সো আইদার তোমরা তাকে প্রেসার দাও, নাহলে চলো আমিও ডুববো, তোমাদেরকে সবাইকে ডুববো। এবং এই জন্যই ডিজিএফআই প্রেসারটা ক্রিয়েট করতেছে, কোনো ডাউট নাই।
রাইট স্যার, স্যার মানে সে একা একা ভিলেন হয়ে সে সবাইকে ভিলেন বানানোর চেষ্টা করছে স্যার।
এবং এই কারণে
এক কথায় ব্যাপারটা হচ্ছে এই।
কারেক্ট কারেক্ট Correct correct. এখন যেটা হবে, এখন স্যারকে
এবং জাতির উচিত এই জিয়াউল আহসানকে, জাতির উচিত এখান থেকে জিয়াউল আহসানকে নিয়ে শাহবাগ মোড়ে বেঁধে রাখা, কারণ ও ভিতরে থাকা বা ওরা আসলে ওরা এখন রাখাই উচিত না।
বাট কারেক্ট, আমি মনে করি যে এখন স্যারের, ওয়াকার স্যারের উচিত হচ্ছে,
হয়তো বা আমার মনে হয় স্যার, কালকে আমরা যখন তাকে থামাতে গিয়েছি, আমার মনে হয় এরকম একটা কিছু আন্দাজ করেই তাকে মনে হয় সরানো হচ্ছিল যে ওরে দেশে রাখা মানে ও একটা গ্যাঞ্জাম পাকাবে।
কারেক্ট, ওইটাই তাকে সরাই দিতে চেষ্টা সব, মানে ওই যারা ক্ষমতাসীন আছে তাদের জন্য সেফ হইতো যে তার কাছে যত ইনফরমেশন আছে ওইটা সব বাইরে চলে গেল।
Right sir.
হ্যাঁ, সো এখন যেহেতু দেশে রয়ে গেছে,
স্যার,
এই ভিডিও যদি কেউ দেখতে থাকে এবং অন্যান্য ডিভিশনের জুনিয়র অফিসাররা, they should raise their voice right now.
জিয়ার কাছে আরেকটা বিষয় আপনাকে বলে রাখি স্যার, জিয়াউল হাসানের কাছে
They should raise their voice right now.
আমাদের জুনিয়র অফিসারদের স্যার, অলরেডি জুনিয়র অফিসাররা ভেরি স্ট্রং।
এটা একটা বিদ্রোহ টাইপ হয়ে যাচ্ছে একটা ওই পার্টিটা।
আমাদের জুনিয়র অফিসাররা সবচেয়ে বড় গুড সাইন হচ্ছে, সবচেয়ে বড় good sign officer active sir.
কারেক্ট, এবং আমি শিওর,
সবচেয়ে বড় গুড সাইন আমাদের জুনিয়র অফিসাররা সবাই সেনাপ্রধানের ফেভারে, সবাই একদম A to Z.
কারেক্ট। এখন যেটা হচ্ছে, এটা যদি প্রেসার দিয়ে মধ্যে একটা বিদ্রোহ দেখবে আর্মির মধ্যে, কারণ জুনিয়র অফিসার এটা অ্যাকসেপ্ট করবে না। এবং আমি কয়েকজন commander, they are not going to accept it, they are not going to accept it. So এটা যেটা হবে, মাঝখান থেকে কিছু ব্লাড শেড হতে পারে এটার জন্য। এটার জন্য দায়ী হচ্ছে solely Ziaul Ahsan.
Right sir,
So he is going to,
correct sir.
আমি জানি না, মানে I am feeling disturb, মানে আমি অ্যাকচুয়ালি টুডে
ভেঙে ভেঙে আসতেছে। হ্যালো, হ্যালো।
আমি।